পনেরো বছর আগে দূর দূরান্তে খ্যাত সেনাপতি অরিন্দমের ছোট কন্যা তৃষা জন্ম থেকেই এক বিরল ক্ষমতার অধিকারী ছিল। তার রক্ত স্পর্শ করলেই শুকিয়ে যাওয়া গাছপালা ফিরে পেত নতুন প্রাণ। তৃষার মা ছিলেন অরণ্য দেশের সাধ্বী, যার দেহে ছিল ঔষধ আত্মা নামে এক পবিত্র শক্তি। এই শক্তি মায়ের মতোই দুই কন্যার দেহেও জন্মগতভাবে ছিল। তাদের বুকে জন্মচিহ্ন হিসেবে থাকত একটি প্রজাপতি নকশার তিল, আর গলায় ঝুলত রূপালী ঘণ্টা, যা ছিল সাধ্বীর শক্তির প্রতীক। একদিন গ্রামের এক দরিদ্র নারী তাদের কথোপকথন লুকিয়ে শুনে ফেলে। তার মেয়ে দীর্ঘ জ্বরে মৃত্যুর মুখে ছিল। মেয়েকে বাঁচাতে সে রাতে দুই বোনের ঘরে ঢুকে বড় বোনকে চুরি করে নিয়ে যেতে চায়, কিন্তু বাধা দিতে আসে ছোট বোন তৃষা। উত্তেজনায় গ্রামবধূ ভুল করে তৃষাকেই তুলে নিয়ে পালায়। নিজের মেয়েকে বাঁচাতে গ্রামবধূ তৃষার হৃদরক্ত কেটে নেয়। হৃদরক্ত হারানো তৃষার বুকে তখনই দেখা দেয় একটি লাল দাগ, আর মেয়েটি মৃত্যুর মুখ থেকে ফিরে আসে। অপরাধ ঢাকতে গ্রামবধূ অচেতন তৃষাকে একটি বস্তায় ভরে জঙ্গলের মাঝে ফেলে দেয়। সেই সময় দিয়ে যাচ্ছিল এক সদয় এক হাতওয়ালা মদ বিক্রেতা মধু। বস্তায় নড়াচড়া দেখে খুলে দেখে ছোট্ট মেয়েটি। মধু বুঝতে পারে যদি এখনই চিকিৎসা না করে শিশুটি আর বাঁচবে না, তাই সে তাকে নিজের সন্তান হিসেবে ঘরে নিয়ে যায়। পনেরো বছর পর তৃষা বড় হয়েছে নতুন নাম অনিমা নিয়ে। সাজানো ফুল বিক্রি করে সে সংসারে সাহায্য করে। একদিন ফুল বিক্রি করতে গিয়ে সে হঠাৎ মুখোমুখি হয় সেই নিষ্ঠুর নারী ও তার মেয়ে, যারা একসময় তার হৃদরক্ত কেটে নিয়েছিল। এখন মেয়েটি রাজকীয় উপাধি পাওয়া দাম্ভিক কন্যা রূপসা। রূপসা অনিমার চেহারা দেখে ঘৃণা প্রকাশ করে, তাকে অপমান করে, এমনকি ভুলের দোহাই দিয়ে তাকে মারধর করতেও উদ্যত হয়। অনিমা ক্ষমা চাইতে থাকে, কিন্তু রূপসার হিংস্রতা বাড়তেই থাকে। সুযোগ পেয়ে রূপসার দাসীরা তাকে ধরে নিয়ে যায় ঝর্ণার ধারে ফেলে হত্যা করে দেওয়ার জন্য। এদিকে সেনাপতি অরিন্দমের দুই ছেলে অর্ণব ও রিভু পনেরো বছর ধরে তাদের হারিয়ে যাওয়া বোন তৃষাকে খুঁজে ফিরছে। তৃষার হারানো রূপালী ঘণ্টাই ছিল তাদের একমাত্র সূত্র। সেদিনই খবর আসে রূপসাকে কেউ নাকি অপমান করেছে। অর্ণব ছুটে গিয়ে দেখে রূপসার অভিযোগে অনিমাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। অনিমা কাঁদতে কাঁদতে বলে, আমি নির্দোষ, ইচ্ছেভাবে কিছুই করিনি। তারপরে অনিমা কি সত্যিই নির্দোষ জানতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব তো করো।